ওরে কবি সন্ধ্যা হয়ে এল কেসে তোমার ধরেছি যে পা বসে বসে উর্ধ্ব পানেছি শুনিতেছ কি পরকালের ডাক কবি কহে সন্ধ্যা হল বটে শুনছে বসে লোয়ে শান্ত দেহ এ পারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ যদি হোথায় বকুল বনছায় মিলন ঘটি তরুণ তরুণীতে দুটি আখির পরে দুইটি আখি মিলিতে চাই দুরন্ত সঙ্গীতি কে তাহাদের মনেরই কথা লই বিনার তারি তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবেরই কুলে বসি পরকালী ভালো মন্দই গলি সন্ধ্যা তারা উঠে অস্ত গেল চিতা নিবে এলো নদীর ধারে কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে শ্রীগাল সভা ডাকে উড় ধরাবে পুরো বাড়ির শূন্য আঙিনাতে এমন কালে কোনো গৃহত্যাগী হেথাই যদি জাগাতে আসে রাতে জোর হস্তে উর্থে তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষিরি পানে প্রাণের কুলি আঘাত করে ধীরে শক্তি সাগর শব্দবিহীন গানে ত্রিভুবনেরই গোপন কথাখানি কি জাগিয়ে তুলবি তাহার মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকণি কেসে আমার পাক ধরেছে বটে তাহার পানি নজর এত কেন পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন ওষ্টে কারু সরল সাদা হাসি কারো হাসি আখির কোণে কোণে কারো শ্রু উছলে পড়ে যায় কারো শ্রু শুকায় মনে মনে কেউ বা থাকে ঘরেরই কোণে দোহে জগত মাঝি কেউ বা হাঁকায় রথ কেউ বা মরে একলা ঘরের শোকে জনারণ্যে কেউ বা হারায় পথ সবাই মরি করেন ডাকা ডাকি কখন শুনি পর ডাক সবার আমি সমান বয়সী যে চুলে আমার যতই ধরু পা